মহাসড়কের মাঝে দৃষ্টিনন্দন একটা চত্বর, সত্যি অসাধারণ। মীর মোশারেফ হোসেন, কাঙ্গাল হরিনাথ মজুমদার এবং লালন সাঁইজির মোরাল দিয়ে এই চত্বরটি নির্মাণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটা কুষ্টিয়া মহাসড়ক বাইপাসের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দৃষ্টিনন্দন একটা চত্বর বানানো হয়েছে। আসলে চমৎকার, খুবই দৃষ্টিনন্দন একটা চত্বর। এখানে তিনজন ব্যক্তির ভাস্কর্য নিয়ে কিন্তু এই চত্বরটি বানানো হয়েছে। আসলে মহাসড়কের মাঝে যে এত সুন্দর একটা চত্বর, যা যে কোনো দর্শনার্থী কিংবা যাত্রীদেরই কিন্তু আকর্ষণ করে।
কুষ্টিয়া জেলার ত্রিমোহনী বারখাদার বাইপাস মহাসড়কে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন এক মুরাল। মহাসড়কের মাঝে যেহেতু এটি নির্মাণ করা হয়েছে, অনেকেই এটিকে মুরাল কিংবা চত্বর বলে আখ্যায়িত করে। সাম্প্রতিককালে কুষ্টিয়ার এই মহাসড়কে প্রতিনিয়ত যানজট লেগেই থাকতো, আর সেই যানজট নিরসনে নির্মাণ করা হয় দীর্ঘতম এক বাইপাস সড়ক। বাইপাস সড়কে তিন রাস্তার মাঝেই নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন এই মুরালটি। তিনজন বিখ্যাত ব্যক্তির নাম এবং ছবির সমন্বয়ে নির্মাণ করা হয়েছে এই মুরালটি। হরিনাথ মজুমদার, যিনি কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত, তিনি ঊনবিংশ শতাব্দীর বাংলা লোকসংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। তিনি 20শে জুলাই 1833 সালে জন্মগ্রহণ করেন এবং 18ই এপ্রিল 1896 সালে মৃত্যুবরণ করেন। মীর মোশাররফ হোসেন, তিনি ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক। তিনি 13ই নভেম্বর 1847 সালে জন্মগ্রহণ করেন এবং 19শে ডিসেম্বর 1912 সালে মৃত্যুবরণ করেন। ফকির লালন সাঁইজি, যিনি ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্র সহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। ফকির লালন সাঁইজির জন্ম ও মৃত্যু নিয়ে অনেকের বিভিন্ন মত রয়েছে। তবে গুগলের তথ্য মতে 17ই অক্টোবর 1774 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 17ই অক্টোবর 1890 সালে তিনি মৃত্যুবরণ করেন। কাঙ্গাল হরিনাথ মজুমদার, মীর মোশাররফ হোসেন এবং লালন সাঁইজি এই তিনজন ব্যক্তির ছবির সমন্বয়ে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন এই মোরালটি। মহাসড়কের সৌন্দর্যের পাশাপাশি পথচারী যাত্রীদের বেশ নজর কেড়েছে দৃষ্টিনন্দন এই মোরালটি।